পটেটো ক্রেকার মচমচে স্বাদের নামে প্রতারণা। আপনার বাচ্চার প্রিয় পটেটো ক্রেকার কি সত্যি স্বাস্থ্যকর, নাকি এটি ধীরে ধীরে তাদের ক্ষতি করছে? আমরা প্রতিদিন যেসব পটেটো ক্রেকার খাচ্ছি সেগুলো কি সত্যি আলু দিয়ে তৈরি, নাকি এর পেছনে লুকিয়ে আছে এক বিশাল প্রতারণা? আজ আমরা জানবো সেই লুকিয়ে থাকা ভয়ঙ্কর সত্য। আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to our channel Abdullah Al Yasir. আজকে আমরা কথা বলবো পটেটো ক্র্যাকার্স নিয়ে। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। সেগমেন্ট এক, পটেটো ক্রেকার কিভাবে তৈরি হয়? আপনি কি জানেন বাজারের অধিকাংশ পটেটো ক্র্যাকারে আসল আলু থাকে না? কোম্পানিগুলো আসল আলুর পরিবর্তে আলুর গুঁড়া, পটেটো স্টার্চ বা কৃত্রিম আলু ফ্লেভার ব্যবহার করে। এতে থাকে ময়দা, কৃত্রিম স্বাদ সংরক্ষণকারী রাসায়নিক এবং ক্ষতিকর ফ্যাট। কিন্তু প্রশ্ন হলো, এগুলো খেলে কি আমাদের শরীরে কোনো ক্ষতি হয়? চলুন জেনে নিই পটেটো ক্র্যাকারের বিপজ্জনক সত্য। সেগমেন্ট দুই, পটেটো ক্র্যাকারের প্রতারণা। প্রথম প্রতারণা, আলু নামমাত্র। বিজ্ঞাপনে দেখানো হয় এই ক্র্যাকারে আলুর স্বাদ, পুষ্টি ও স্বাস্থ্য উপকারিতা আছে, কিন্তু আসলে এতে থাকে সামান্য পরিমাণ আলুর গুঁড়া, যা আসল আলুর পুষ্টিগুণ থেকে অনেক দূরে। দ্বিতীয় প্রতারণা, ক্ষতিকর রাসায়নিক উপাদান। পটেটো ক্র্যাকারের রং ও স্বাদ যেন আকর্ষণীয় হয়, তাই এতে কৃত্রিম রং ও ফ্লেভার ব্যবহার করা হয়। এসব রাসায়নিক আমাদের লিভার ও কিডনির জন্য অত্যন্ত ক্ষতিকর। তৃতীয় প্রতারণা, অতিরিক্ত লবণ ও চিনি। এসব ক্র্যাকারে অতিরিক্ত পরিমাণে সোডিয়াম, লবণ ও চিনি থাকে। এটি উচ্চ রক্তচাপ, হার্টের সমস্যা এবং ডায়াবেটিস সৃষ্টি করতে পারে। চতুর্থ প্রতারণা, ট্রান্সফ্যাট ও পাম অয়েল। অধিকাংশ পটেটো ক্র্যাকারে ট্রান্সফ্যাট ও নিম্নমানের পাম অয়েল ব্যবহার করা হয়, যা কোলেস্টেরল বাড়ায়, হার্টের ক্ষতি করে এবং শরীরে চর্বি জমে স্থূলতা সৃষ্টি করে। সেগমেন্ট তিন, আমরা কি আমাদের সন্তানদের ধীরে ধীরে বিষ খাওয়াচ্ছি? আপনি কি লক্ষ্য করেছেন ছোট বাচ্চারা এই পটেটো ক্র্যাকার কতটা পছন্দ করে? শিশুরা এগুলো টিভি দেখার সময়, টিফিনে, স্কুলের বিরতিতে এবং ঘুমানোর আগেও খেয়ে থাকে। অভিভাবকেরা ভাবেন এটি ক্ষুধা নিবারণ করছে, কিন্তু আসলে এটি তাদের ভবিষ্যতের জন্য এক ভয়ঙ্কর অভ্যাস তৈরি করছে। বাচ্চাদের শরীরে এর ক্ষতিকর প্রভাব। পুষ্টির ঘাটতি। ক্র্যাকার খেয়ে শিশুরা পেট ভরে ফেলে, ফলে তারা স্বাস্থ্যকর খাবার খেতে চায় না। মস্তিষ্কের বিকাশে বাধা। কৃত্রিম ফ্লেভার ও রাসায়নিক উপাদান শিশুর মস্তিষ্কের বিকাশে নেতিবাচক প্রভাব ফেলে। অতিরিক্ত ওজন ও স্থূলতা। ট্রান্সফ্যাট ও কৃত্রিম উপাদান শিশুদের মেটাবলিজম নষ্ট করে স্থূলতা সৃষ্টি করে। এখনই সচেতন না হলে আগামী দিনে আমাদের সন্তানেরা কি সুস্থ থাকবে? সেগমেন্ট চার, পটেটো ক্র্যাকারের স্বাস্থ্য ঝুঁকি প্রাপ্তবয়স্কদের জন্যও ভয়ঙ্কর। এক, গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা। অতিরিক্ত প্রক্রিয়াজাত ময়দা ও সংরক্ষণকারী রাসায়নিক পেটে গ্যাস, বদহজম এবং অ্যাসিডিটির সমস্যা তৈরি করে। দুই, উচ্চ রক্তচাপ ও হার্টের রোগ। অতিরিক্ত লবণ, সোডিয়াম ও ট্রান্সফ্যাট হৃদরোগের ঝুঁকি বাড়িয়ে দেয়। তিন, লিভার ও কিডনির ক্ষতি। কৃত্রিম সংরক্ষণকারী রাসায়নিক ও ফ্লেভার লিভার ও কিডনির কার্যক্ষমতা নষ্ট করে দেয়।
চার, ওজন বৃদ্ধি ও ডায়াবেটিস। অধিকাংশ পটেটো ক্র্যাকারে থাকা high fructose corn syrup H F C S insulin resistance তৈরি করে, যা টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি বাড়ায়। সেগমেন্ট পাঁচ, তাহলে কি করা উচিত? বিকল্প সমাধান। দোকানে কেনার আগে প্যাকেটের লেবেল ভালোভাবে পড়ুন। M S G, palm oil, hydrogenated fat থাকলে সেটা এড়িয়ে চলুন। বাসায় আলুর chips বা হোমমেড বিস্কুট তৈরি করুন, যা হবে আপনার জন্য নিরাপদ ও স্বাস্থ্যকর। বাচ্চাদের ছোটবেলা থেকেই প্রাকৃতিক খাবার ও স্বাস্থ্যকর স্ন্যাক্সের অভ্যাস তৈরি করুন। বন্ধুরা, আজকের ভিডিওটি দেখে আপনি কি চমকে গেছেন? যদি সত্যি বুঝতে পারেন যে পটেটো ক্র্যাকার ধীরে ধীরে আমাদের শরীরে ক্ষতি করছে, তাহলে এখনই সতর্ক হন। এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।